যারা অল্প দামে কম মূল্যে একটি ভালো মানের ম্যাট্রেস খোঁজেন তাদের জন্য এটি হচ্ছে একটি রাবার ম্যাট্রেস।
তো অরিজিনাল ম্যাট্রেস কিভাবে আপনারা চিনবেন আর কিভাবে কিনবেন সবই কিন্তু আমরা আজকে দেখাবো, আর কোন ম্যাট্রেসের দাম কত সেটাও আপনাদের জানাবো।
তো দেখেন এই ম্যাট্রেসগুলো কিন্তু ভাঙবে না, আমি কিন্তু এটা আসলে যতটা সম্ভব ততটাই প্রেশার দিচ্ছি, এই ম্যাট্রেসগুলো ভাঙবে না এবং ঠিক হয়ে যাবে।
ভাঙবে না। আচ্ছা,
দেখতে পাচ্ছেন ফ্রেশ কুচা দিয়ে হচ্ছে এই রিবন্ডেডগুলো তৈরি করা হয়ে থাকে। হ্যাঁ, কালারফুল রিবন্ডেড।
কালারফুল একটা রিবন।
দর্শক, এটি হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। যাদের ঘাড়ে, পিঠে এবং শরীরে ব্যথা আছে এবং এই ব্যথা থেকে মুক্তি পেতে চান তাদের জন্য এই অর্থোপেডিক ম্যাট্রেসটি একদম পারফেক্ট। পকেট স্প্রিং ম্যাট্রেস, এটা 5 স্টার হোটেল ম্যাট্রেস নামেও পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই উন্নত মানের, খুবই আরামদায়ক, খুবই সফট এই ম্যাট্রেসটি। এটা আসলে আপনাকে একদমই গরম অনুভব হতে দিবে না, খুবই ঠান্ডা এবং মনে হবে যে আপনার রুমে আসলে এসি লাগানো হচ্ছে, যদিও এসি না থাকে ঘরে, তারপরেও এটা ঘুমালে একটা এসির ফিল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে একটা টপার। আমাদের টপার যেগুলো আছে এই টপারগুলোর মূল্য হচ্ছে আমাদের 2500 থেকে শুরু করে 2500, 3000, 3500, 4000 এবং 5-6 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আমাদের সারা দেশেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যে ডেলিভারি ম্যান সে আপনার বাসার নিচ পর্যন্ত পৌঁছে দিবে।
আচ্ছা, মানে এটা হচ্ছে হোম ডেলিভারি, তাই তো?
হ্যাঁ, হোম ডেলিভারি, বাসার নিচ পর্যন্ত পৌঁছে দেব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি সরাসরি ম্যাট্রেসের কারখানাতে। দর্শক, আমরা কিন্তু আজ চলে এসেছি মেগা ফোম অ্যান্ড ম্যাট্রেসের কারখানাতে। এখানে মূলত ম্যাট্রেসের র মেটেরিয়াল যেগুলো সেগুলো বানানো হয়, পাশাপাশি ম্যাট্রেসও বানানো হয়। সো তারা কিন্তু নিজেরা কাপড়গুলো বানায়, ম্যাট্রেসের উপরে যে কাপড় থাকে, পাশাপাশি তারা কিন্তু যে রিবন ফেল সবই কিন্তু নিজেরাই বানায়। সো এখান থেকে যদি আপনার ম্যাট্রেসগুলো নেন, খুবই কিন্তু রিজনেবল প্রাইসে ভালো মানের ম্যাট্রেসগুলো পাবেন। তো এখানে দেখেন ম্যাট্রেসের উপরে যে কাপড় সেগুলো বানানোর প্রসেস চলতেছে, আর এখানে কিন্তু হিউজ পরিমাণে ফেব্রিক আছে। তো ম্যাট্রেসগুলো কিভাবে বানানো হয়, কোনটার কত দাম, সব কিছু আমরা দেখাবো। আর সব কিছু দেখানোর জন্য সরাসরি চলে যাচ্ছি মেগা ফোম অ্যান্ড ম্যাট্রেস থেকে আমাদের তানভীর ভাইয়ের কাছে। তো দর্শক, যেমনটা বলছিলাম, মেগা ফোম অ্যান্ড ম্যাট্রেস থেকে আমাদের সঙ্গে আছে তানভীর ভাই। তানভীর ভাই, একটু বিস্তারিত যদি বলতেন।
প্রথমে বলেন আসসালামু আলাইকুম। আশা করি যারা ভিডিওটি দেখছেন তারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে শুরু করব হচ্ছে যারা অল্প দামে কম মূল্যে একটি ভালো মানের ম্যাট্রেস খোঁজেন তাদের জন্য এটি হচ্ছে একটি রাবার ম্যাট্রেস। তো দেখতে পাচ্ছেন আমরা যেভাবে একটা রাবার ম্যাট্রেস তৈরি করে থাকি, রাবার ম্যাট্রেসটির মাঝখানে থাকে হচ্ছে পি ফোম, বা যেটাকে হচ্ছে ওয়াটারপ্রুফ ফোম নামেও ডাকা হয় বা পরিচিত। এর দুই পাশে থাকবে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি হচ্ছে রিবন্ডেড, খুবই ভালো মানের রিবন্ডেড, হাই ডেন্সিটি রিবন্ডেড। এটা এই রিবন্ডেডগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি আমাদের ফ্যাক্টরিতে। আপনারা ভিডিও শুরুতে দেখতে পারবেন আমরা কিভাবে রিবন্ডেডগুলো তৈরি করে থাকি। তো মাঝখানে যে পি ফোমটা থাকবে এটা হবে 3 ইঞ্চি এবং দুই পাশে থাকবে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি রিবন্ডেড, মোট থিকনেসটি হবে 4 ইঞ্চি। তো আপনারা যারা কম মূল্যে একটি ভালো মানের ম্যাট্রেস নিতে যাচ্ছেন যেটা গরম হবে না, তাদের জন্য এই ম্যাট্রেসটি একেবারেই পারফেক্ট। ম্যাট্রেসটি যারা নিতে চান তাদের জন্য 6-7 ফিটের মূল্য পড়বে 7500 টাকা এবং 5-7 ফিটের মূল্য পড়বে 6500 টাকা। আমরা যখন দোকান থেকে একটি ম্যাট্রেস কিনতে যাই, দোকানে কিন্তু অনেকটা কম মূল্য ম্যাট্রেস পাওয়া যায়।
কেনা দরকার।
যেমন অনেকেই বলে যে দোকানে গেলে তো 2500, 3000, 3500, 4000 টাকায় ম্যাট্রেস পাওয়া যায়।
হুম হুম হুম
তো ম্যাট্রেসের ভিতরে কি র ম্যাটেরিয়াল আছে সেটা তো আসলে আমরা দেখতে পারি না। আমরা দোকানদারের কথায় পড়ে যেভাবে তারা বলে, বুঝিয়ে বলে, আমরা ওইভাবে নিয়ে নিই। কিন্তু কিছুদিনের মধ্যে দেখা গেল ম্যাট্রেসটা ভেঙে যাবে, দেবে যাবে, ব্যবহার করতে পারতেছি না, অনেকটা গরম হবে। আমরা যেটা বলি, দোকানে যে ম্যাট্রেসগুলো পাওয়া যায় এর বেশিরভাগ ম্যাট্রেসই তৈরি হয় হচ্ছে এই ককশিটগুলো থেকে।
আচ্ছা,
এই ককশিটের এটা কিন্তু আসলে কোনো ম্যাট্রেস না, এই ককশিটগুলো কেন তৈরি হয়? এই ককশিটগুলোর মূলত যে কাজ সেটা হচ্ছে প্যাকেজিং এর ক্ষেত্রে ব্যবহার করা হয়। সেটা টিভি, ফ্রিজ বা যেই ধরনের ইলেকট্রনিক পণ্য আছে ওইগুলোর প্যাকেজিং এর ক্ষেত্রে হচ্ছে এইগুলো ব্যবহার করা হয়। এবং সব থেকে বেশি যেই ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা হচ্ছে মাছের কার্টুন হিসাবে। তো এইটা কিন্তু আসলে ম্যাট্রেসের জন্য না, এটা খুবই ক্ষতিকর এবং শরীরে খুবই ক্ষতি হতে পারে। তো এটা কয়েকদিনের মধ্যে হয়তো বসে যাবে, না হলে এভাবে ভেঙে যাবে।
ভেঙে যাবে।
তা বাচ্চাও যদি এতে একটু প্রেশার দিয়ে পাড়া দেয় বা একটু লাফ দেয় সেটা কিন্তু ভেঙে যাবে। কিন্তু এই যে রাবার ম্যাট্রেসগুলো এইগুলা কিন্তু ভাঙবে না। তো দেখেন এই ম্যাট্রেসগুলো কিন্তু ভাঙবে না। আমি কিন্তু এটা আসলে যতটা সম্ভব আমার ততটাই প্রেশার দিচ্ছি, এই ম্যাট্রেসগুলো ভাঙবে না এবং ঠিক হয়ে যাবে।
ভাঙবে না। আচ্ছা
তো এই ম্যাট্রেসগুলো খুবই ভালো, অল্প মূল্যের মধ্যে। দোকান থেকে নিলে পর আমরা কি নিচ্ছি দেখতে পাচ্ছি না, কিন্তু ফ্যাক্টরি থেকে নিলে আমরা দেখতে পাচ্ছি যে ম্যাট্রেসটা কিভাবে বানানো হচ্ছে, কি কি র ম্যাটেরিয়াল দিয়ে বানানো হচ্ছে। এবং যারা ফ্যাক্টরিতে আসতে পারতেছেন না বা আসা সম্ভব না তাদের জন্য কিন্তু থাকতেছে ম্যাট্রেস বানানো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও কলের মাধ্যমে দেখা, কিভাবে আমরা একটা ম্যাট্রেস তৈরি করি, কিভাবে সেলাই করি, এবং চাইলে এটাও দেখতে পারবেন কিভাবে আমরা এই রিবন্ডেডগুলো তৈরি করে থাকি, যেহেতু আমাদের নিজ ফ্যাক্টরিতেই তৈরি হয়ে থাকে।
আচ্ছা, ওকে। সো এটা আমরা দেখলাম, এরপরে আরেকটা ম্যাট্রেস।
এরপরে যে ম্যাট্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে দেশের সব থেকে বেশি ব্যবহৃত ম্যাট্রেস এবং স্বাস্থ্যসম্মত ম্যাট্রেস, একেবারে স্বাস্থ্যসম্মত ম্যাট্রেস, যেটা হচ্ছে ডাক্তাররা সাজেস্ট করে থাকে অর্থোপেডিক ম্যাট্রেস। যারা বৃদ্ধ আছে বা যাদের ব্যাক পেইনের সমস্যা, শরীরে ব্যথা করে বা পিঠে ব্যথা করে, ঘুমাইলে ওই ব্যথাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেসগুলো ডাক্তাররা সাজেস্ট করে থাকে।
আচ্ছা,
তো একটা অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে তৈরি হয়? একটা অর্থোপেডিক ম্যাট্রেসের প্রথমে আমরা যেটা ব্যবহার করি দেখতে পাচ্ছেন একটি ফেল্ট, কটন ফেল্ট।
ফেল্ট, আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে গরম হবে না, একদমই গরম হবে না।
হুম
এরপরে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে একটি হাইডেন্টিসিটি রিবন্ডেড। এই রিবন্ডেডটা আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি, আমরা নিজেরাই তৈরি করে থাকি।
হুম হুম
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ফ্রেশ কুচা দিয়ে হচ্ছে এই রিবন্ডেডগুলো তৈরি করা হয়ে থাকে। হ্যাঁ, কালারফুল রিবন্ডেড।
কালারফুল একটা রিবন। হুম
এরপরে যেটা থাকবে সেটিও একটি কটন ফেল্ট। তো একটি অর্থোপেডিক ম্যাট্রেসটা তিনটি লেয়ার দ্বারা তৈরি হয়ে থাকে, ফেল্ট, রিবন্ডেড, ফেল্ট।
হুম হুম হুম
তো এই ম্যাট্রেসটি যারা নিতে চান এটি 6-7 ফিটের মূল্য পড়বে 10,500 টাকা এবং 5-7 ফিটের মূল্য পড়বে 9,500 টাকা।
ওকে, আর ডেলিভারি চার্জটা ভাইয়া?
ডেলিভারি চার্জ ফ্রি, আমাদের সারা দেশেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যে ডেলিভারি ম্যান সে আপনার বাসার নিচ পর্যন্ত পৌঁছে দিবে। যদি বাসাটা কয়েকতলা হয়ে থাকে সেটা আসলে উঠিয়ে নেওয়ার দায়িত্বটা আপনাদের।
ওকে, আচ্ছা, মানে এটা হচ্ছে হোম ডেলিভারি, তাই তো?
হ্যাঁ, হোম ডেলিভারি, বাসার নিচ পর্যন্ত পৌঁছে দেব।
আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা কিন্তু এটা দেখালাম। আরেকটা বিষয় আমি দেখাই, অনেকে কিন্তু এই ম্যাট্রেসগুলো কম দামে পাবেন, সেগুলোতে কিন্তু এই যে উপরে যে ফেলটা সেটা কিন্তু জোড়া দেওয়া থাকে, আবার দেখা যায় মাঝখানে যেটা থাকে রিবন সেটাও কিন্তু জোড়া দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনারা এটা একবারে সলিড একটা রিবন পাচ্ছেন, সলিড একটা ফেল পাচ্ছেন। সো যারা ভালো মানের ম্যাট্রেসগুলো নিতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, চাইলে এখানে এসে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। সো একটা চা কফি খেতে খেতে কিন্তু আপনার ম্যাট্রেসটা বানানো হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই একটা চা কফি খেতে খেতে কিছু কথা বলতে বলতে একটি ম্যাট্রেস বানানো হয়ে যাবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটি, মনের একটা তৃপ্তি আছে, একটা আত্মতৃপ্তি আছে যে নিজের ম্যাট্রেসটা বানিয়ে নিচ্ছে ঘুমানোর জন্য, আমি দেখে শুনে চোখে আসলে কি কি ম্যাটেরিয়াল দিয়ে বানানো হচ্ছে সেটা দেখতে পারতেছি। তো দোকান থেকে নিলে আসলে এই সুবিধাটা থাকবে না। আর যদি নাও আসতে পারে কেউ ফ্যাক্টরিতে, তাহলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত।
ওকে,
এবং এই অর্থোপেডিক ম্যাট্রেসটির উপরে যদি আপনারা কেউ সফট কিছু নিতে চান তাহলে এই লেটেক্স ফোমটা নিতে পারেন। এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করে আনা একেবারে চাইনিজ একটি ম্যাট্রেস। এটা হচ্ছে ল্যাটেক্স ফোম বলা হয়। আপনারা ভিডিওতে দেখে থাকেন চায়নার অনেক ভিডিওতে যে এটার উপরে পানির বোতল ডিম দিয়ে এর উপরে ঘুমাচ্ছে, কিন্তু ডিমটা ভাঙতেছে না।
অনেক নরম।
এটা এতটাই উন্নত মানের এবং প্রাকৃতিকভাবে তৈরি, সম্পূর্ণ প্রাকৃতিক।
হুম হুম হুম
এটা গাছের কষ দিয়ে আসলে ল্যাটেক্স ফোমটা তৈরি করা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন এটা যেইভাবে ছাড়ে না, কারণ এটা পুরোপুরি মানে রাবারের থেকেও বেশি এটা সফট, এটা ভালো এবং প্রাকৃতিক।
অনেক অনেক কিন্তু সফট।
এটা আসলে আপনাকে একদমই গরম অনুভব হতে দিবে না, খুবই ঠান্ডা।
আচ্ছা আচ্ছা,
এটাই ঘুমাইলে পারা আপনি একটা প্রাকৃতিক পরিবেশে ঘুমানোর ফিল পাবেন।
ফিল পাবেন।
হ্যাঁ, এবং মনে হবে যে আপনার রুমে আসলে এসি লাগানো হচ্ছে, যদিও এসি না থাকে ঘরে, তারপরেও এটা ঘুমালে একটা এসির ফিল পাবেন।
আচ্ছা আচ্ছা দর্শক, আমি একটু দেখাই, দেখেন এর ভিতরে কিন্তু এই যে একটু ফাঁকা ফাঁকা আছে, মূলত এটাতে কিন্তু যে বাতাস যেটা সেটা কিন্তু বের হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা শোয়ার পরে যে গরম যে ফিল হয় অন্য ম্যাট্রেসগুলোতে, সেই ফিলটা কিন্তু এটাতে হবে না, একটা ঠান্ডা অনুভব হবে আপনার কাছে।
হ্যাঁ,
সো ভাই, ম্যাট্রেসটা তো অনেক সুন্দরই হবে আশা করি। তো এটার প্রাইস কেমন রাখতেছেন?
এইটাতে নিলে আসলে এটা প্রাইসটা একটু হাই রেঞ্জ। এই লেটেক্স ফোমটা 1 ইঞ্চি যদি আপনি 4 ইঞ্চি একটু অর্থোপেডিক ম্যাট্রেসের সাথে আলাদাভাবে নিতে চান বা এর সাথে অ্যাড করে নিতে চান, তাহলে অর্থোপেডিক ম্যাট্রেসটির মূল্য পড়বে 6-7 ফিট হচ্ছে 10,500 টাকা। এর সাথে হচ্ছে আরও 15,000 টাকা এটার অ্যাড হবে লেটেক্সটা। লেটেক্সটা খুবই উন্নত মানের, যেহেতু আমাদের চায়না থেকে ইম্পোর্ট করে আনা, এটার দামটা আসলে অনেকটা বেশি। যদি কেউ ভালো ফিল নিতে চান তাহলে সে নিতে পারেন এটা, বা আলাদাভাবে টপার বানিয়েও এটা নিতে পারেন।
সো আপনারা চাইলে শুধুমাত্র অর্থোপেডিকটা নিতে পারেন, চাইলে ল্যাটেক্স সহই নিতে পারেন।
হ্যাঁ,
সো আপনাদের যার যেমন ইচ্ছে নিতে পারেন। এখানে আরও অনেক ম্যাট্রেস আছে, সো আমরা এটা দেখালাম। এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা একটা টপার দেখাইতে পারি। আমাদের কাছে শুধু ম্যাট্রেস না, আমরা আসলে অনেক কিছু তৈরি করে থাকি। আমরা টপার তৈরি করে থাকি। আমাদের কাছে 4 ধরনের টপার আছে। সেটি হচ্ছে ফাইবারের টপার, সুপার মেমোরি ফোমের টপার এবং সুপার সফট ফোমের টপার। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মাইক্রোপলি ফাইবারের টপার। তো আপনারা চাইলে আমাদের থেকে যে কোনো ধরনের টপার নিতে পারেন বানিয়ে। সামনে যেহেতু শীতের মৌসুম, টপার অবশ্যই লাগবে। শীতের তীব্রতা কাটিয়ে ওঠার জন্য আসলে গরমের উষ্ণতার প্রয়োজন হবে, তো চাইলেই আপনারা আমাদের থেকে টপার নিয়ে নিতে পারেন।
হুম হুম ওকে, টপারের একটা সুবিধা হচ্ছে এই টপারগুলোতে, সেগুলো হচ্ছে এই এখানে কিন্তু এইরকম করে রাবার দেওয়া থাকে।
হ্যাঁ, এইভাবে হচ্ছে ইলাস্টিক দিয়ে আমরা লাগিয়ে দিতে পারবো বা আপনারাও লাগিয়ে নিতে পারবেন।
হুম আচ্ছা,
যখন আপনার টপার প্রয়োজন হবে না খুলে রাখতে পারবেন, এবং যখনই প্রয়োজন হবে তখন এইভাবে লাগিয়ে নিতে পারবেন। এবং এইভাবে ইলাস্টিক দিয়ে নিলে হচ্ছে মশারি গুছতে খুবই সুবিধা হবে।
সুবিধা হবে। হ্যাঁ, এই যে টপার বললেন যে বিভিন্ন প্রকার আছে, আপনাদের কত থেকে শুরু এই টপারগুলো?
আমাদের 2500 থেকে 4000 টাকা পর্যন্ত টপার আছে।
আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের এক একটা টপারের মূল্য এক এক ধরনের।
হয়ে থাকে।
আপনারা যখনই টপার দেখতে চাবেন আমাদের কাছে, আমরা স্যাম্পল এবং মূল্য আপনাকে দেখিয়ে দিব এবং প্রয়োজনে প্রতিটি টপারের আলাদা আলাদা ভিডিও আপনাকে দেখাবো আমরা।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু মেগা ফোম এবং ম্যাট্রেসের যে কারখানা সেখানে কিন্তু চলে আসবেন।
হ্যাঁ, অবশ্যই সেখানে চলে আসবেন।
ওকে ভাই, আমার একটু দরকার নরম এবং আরামদায়ক 5 স্টার হোটেল মানের।
আরাম, নরম, আরামদায়ক যদি আপনার প্রয়োজন হয় একসাথে, তাহলে হচ্ছে বেস্ট অপশন 5 স্টার হোটেলে যে ম্যাট্রেসগুলো ব্যবহার হয়ে থাকে সেটি হচ্ছে একটি পকেট স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা 5 স্টার হোটেল ম্যাট্রেস নামেও পরিচিত।
হুম হুম হুম
খুবই উন্নত মানের, খুবই আরামদায়ক, খুবই সফট এই ম্যাট্রেসটি।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই সফট। আসলে
অনেক কিন্তু নরম। আচ্ছা, সো হুম
যারা প্রবাসী আছেন তারা আসলে নরম বিছানায় ঘুমিয়ে অভ্যস্ত, সেটা হোক নরম ফোম বা নরম ম্যাট্রেস।
হুম হুম
তো নরম যে ম্যাট্রেসটা আসলে প্রবাসে সব থেকে বেশি ব্যবহার হয়ে থাকে 5 স্টার হোটেলের ম্যাট্রেস বা হচ্ছে পকেট স্প্রিং ম্যাট্রেসটি।
হুম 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 হুম
এটি খুবই উন্নত মানের এবং আরামদায়ক।
সো দর্শক, আমি একটু দেখাই, এই যে ম্যাট্রেসটা, এটা কিন্তু পকেট স্প্রিং ম্যাট্রেস। তো পকেট স্প্রিং ম্যাট্রেসের যে স্প্রিংগুলো, সেগুলো কিন্তু পকেট পকেট আকারে থাকে। তাছাড়া এখানে বিভিন্ন লেয়ার দেয়া থাকে।
হ্যাঁ অবশ্যই, এইটা হচ্ছে প্রতিটি স্প্রিং আপনি দেখতে পারবেন যে আলাদা আলাদাভাবে কাভার করা আছে, মানে আলাদা আলাদা পকেটের মতো করে করা আছে প্রতিটি স্প্রিং।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এই ম্যাট্রেসটা হচ্ছে 7টি লেয়ার দ্বারা তৈরি হয়। আমি আপনাদেরকে দেখাই একটু কিভাবে একটি পকেট স্প্রিং ম্যাট্রেস তৈরি করা হয়।
তৈরি করা হয়। হুম।
এই ম্যাট্রেসটিতে প্রথমে যেটা ব্যবহার করা হবে সেটি হচ্ছে ব্যাম্বো ফ্যাব্রিক বা মাঝে মধ্যে অ্যালোভেরাও থাকতে পারে, একই ফ্যাব্রিক কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা।
তো এই যে কাপড়টা, এটা কিন্তু স্টিচ কাপড়। এই স্টিচ কাপড়টা কেন ব্যবহার করা হয়?
হুম হুম হুম
যাতে স্প্রিং যখন ওঠানামা করবে, স্প্রিংয়ের সাথে যেন কাপড়টাও ওঠানামা করতে পারে এবং যখন ডাববে তখন বলবে এবং যখন উপরে উঠবে তখন যেন সমান হয়ে যায়, এই জন্য এই স্টিচ কাপড়টা ব্যবহার করা হয়।
হুম ওটা আচ্ছা আচ্ছা,
তো এইটা আসলে কাপড়টা 3টা লেয়ার দ্বারা তৈরি করা হয়।
ওকে।
প্রথমে কাপড়, তারপর হচ্ছে পেডিং এবং নিচেই যেটা থাকে সেটা হচ্ছে টিস্যু সাপোর্ট।
হুম।
3টা লেয়ার দ্বারা হচ্ছে এই কাপড়টা তৈরি করা হয়।
ও জোস তো। হুম হুম। আচ্ছা,
এর নিচেই যেটা থাকে সেটা হচ্ছে একটি super soft memory foam.
Memory foam. আচ্ছা,
হ্যাঁ, এই ফোমটা আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি, খুবই আরামদায়ক এবং একদমই গরম অনুভব হবে না এই ফোমটিতে।
হবে না। আচ্ছা।
এই জন্য হচ্ছে দেওয়া থাকে পকেট স্প্রিংয়ে যেন গরম অনুভব না হয়।
হুম।
এবং এর নিচেই যেটা থাকবে সেটি হচ্ছে একটি জিও শিট।
আচ্ছা, এরপর?
এই জিও শিটটা কেন ব্যবহার করা হয়?
হুম হুম হুম
যাতে করে আপনার কখনো যদি এই স্প্রিংটা ছিঁড়ে যায় বা খুলে যায় তখন উপরে যে থাকবে, হ্যাঁ বাই চান্স হতেই পারে, তো উপরে যে থাকবে সে যেন কোনো ধরনের আঘাতের সম্মুখীন না হয়, সেই জন্য হচ্ছে এই জিও শিটটা ব্যবহার করা হয়।
ছিঁড়ে যায়, হ্যাঁ, দুর্ঘটনা হতেই পারে। হুম হুম সম্মুখীন না হয়। আচ্ছা
এবং এইটা কিন্তু ম্যাট্রেসটি আপনি যত বছর ব্যবহার করবেন, যেহেতু আমরা সেটাকে 12 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, এই 12 বছরের মধ্যে যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের ঠিকানায় আপনারা পাঠিয়ে দিবেন, আমরা এটা রিপেয়ার করে দিব। তো এই 12 বছর পর্যন্ত হ্যাঁ এই ম্যাট্রেসটি কিন্তু নতুনের মতোই থাকবে, মানে স্প্রিংটা, জিও শিটটা এতটাই কাজে লাগে।
আচ্ছা, মানে 12 বছরের গ্যারান্টি থাকতেছে। ওকে। হুম হুম হুম
তো এর নিচেই যেটা থাকবে সেটি হচ্ছে এই ম্যাট্রেসটির মূল যে উপাদান সেটি হচ্ছে স্প্রিং।
আচ্ছা,
এই স্প্রিংটি কিন্তু একেবারে চায়না থেকে ইম্পোর্ট করে আনা, এটাই কিন্তু আমাদের কোনো কাজ নেই, কোনো হাতের ছোঁয়া নেই। এই স্প্রিংটা এইভাবেই আমাদের কাছে আসে চায়না থেকে। প্রতিটি স্প্রিংয়ে আলাদা আলাদাভাবে কভার করা আছে। তো এই স্প্রিংটা এইভাবে আমরা দিয়ে থাকি। এর উপরে হচ্ছে জিও শিট দিয়ে আমরা এইভাবে আঠা দিয়ে লাগিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন স্প্রিংটার নিচেই আবার সমানভাবে আমরা উপরে যেই ধরনের ম্যাটেরিয়াল ব্যবহার করেছি নিচেও কিন্তু geo sheet, super soft memory foam এবং কাপড় থাকবে।
মানে সেম লেয়ার।
হ্যাঁ সেম লেয়ার, উপরে যেগুলো থাকবে নিচেও সেমভাবে হ্যাঁ লেয়ারগুলো দেওয়া থাকবে।
আচ্ছা, লেয়ার দেওয়া থাকবে। সো এটার প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা হচ্ছে 6-7 ফিটের মূল্য পড়বে 29,000 টাকা এবং 5-7 ফিটের মূল্য পড়বে 25,000 টাকা এবং সারা দেশেই হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মানে এই মোটা ম্যাট্রেসটা নিলেও ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, এটার উচ্চতা হবে কিন্তু 12 ইঞ্চি
সো যারা নেবেন অবশ্যই কিন্তু এসে দেখে শুনে নেবেন, আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনলাইনে অর্ডার দিতে পারবেন।
অবশ্যই।
আর
এবং বানানো শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখতে পারবেন আপনার পছন্দের ম্যাট্রেসটি কিভাবে তৈরি করা হচ্ছে।
সো দর্শক, আমি একটু দেখাই, এটা হচ্ছে ব্যাম্বু কাপড়। তো এটা কিন্তু আরো বিভিন্ন কালার থাকে, সেটাও চাইলে নিতে পারেন। পাশাপাশি আমি আগের যে ম্যাট্রেসগুলো দেখালাম, যে এই ম্যাট্রেসগুলো, এগুলোর কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ফেব্রিক আছে, সেগুলো দেখেন এখানে হিউজ পরিমাণ আছে, চাইলে কিন্তু এখান থেকে বেছে আপনারা নিতে পারবেন। তাছাড়া এদিকে দেখেন, এদিকে কিন্তু আরো ম্যাট্রেস বানানো হচ্ছে, তাদের এখানে অন্যান্য র ম্যাটেরিয়ালসগুলো আছে। সো এখান থেকে আপনার যে কোনো দামে যে কোনো সাইজের ম্যাট্রেসগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি যদি একটু দেখাই, এখানে দেখেন এই যে এখানে যে ডিজিটাল মেশিনটা আছে, মূলত এই মেশিন দিয়ে সেলাইটা দেওয়া হয় যেন দীর্ঘদিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারেন। যেহেতু তারা প্রতিটা ম্যাট্রেসে গ্যারান্টি দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেলাইটাও ভালো করে দিবে যেন দীর্ঘদিন পর্যন্ত ইউজ করা যায়।
অবশ্যই অবশ্যই।
ভাইদের এখান থেকে যদি নিতে চান সরাসরি এখানে আসতে পারেন অথবা অনলাইনেও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
তো ভাই যদি কারখানায় আসতে চায় কোথায় আসবে একটু ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে আবদারপুল, ফতুল্লা, নারায়ণগঞ্জ। মানে যারা ঢাকার মধ্যে থেকে আসবেন তারা হচ্ছে শিবু মার্কেট বা জেলা পরিষদ নেমে ওইখান থেকে একটা অটোতে বা রিক্সায় উঠলেই বলবেন যে আবদারপুল যাব ফোম ফ্যাক্টরিতে।
তো দর্শক অনেক কিছুই দেখালাম, আরও দেখানোর বাকি আছে। যদি দেখতে চান সরাসরি এখানে চলে আসবেন অথবা স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
তো ভিডিওটার বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।